আসসালামু আলাইকুম।
পরিচয়। ওয়ালাইকুম আসসালাম।
পরিচয় বলতে আমি জব করি
কিসে?
এই যে গেস্ট হাউসে।
এই আমাদের এই যে কি ব্যবসা?
ব্যবসা না, ব্যবসার অপর সাইডে যে বিদেশিরা থাকে না, হাসান অ্যাপার্টমেন্ট, ওখানে। পেপারস আছে স্যার, দেখতে পারেন। না না, নিয়ে আসছি সব। ঠিক আছে ভাই, ভালো থাক, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ দোয়া করবেন। সো গাইস, আসলে বিষয়টা হচ্ছে কি, সব পুলিশই কিন্তু খারাপ না, বা ওনারা যেটা কাজ করে আমাদের ভালোর জন্যই করে। দেখা গেল আমরা হেলমেট নিয়ে আসি না, আমরা বাইকের পেপারস নিয়ে আসি না, আসলে কিন্তু এটা ওনাদের দায়িত্ব, ঠিক আছে। তো আমরা আরও পুলিশে আমরা ভুল বুঝি যে আসলে পুলিশে এইগুলো করে, মামলা দেয়। আসলে এক হিসাবে চিন্তা করলে দেখলে কি যে আমাদের ভালোর জন্যই কিন্তু ওনারা করে, কারণ একটা দুর্ঘটনা হলে ওনাদের কিন্তু কোনো ক্ষতি হবে না, ক্ষতিটা আমাদেরই হবে। সো যারা যারা পেপারস হেলমেট না নিয়ে আন, ইনশাল্লাহ সবসময় নেক্সটে ট্রাই করবেন এগুলো নিয়ে আসার জন্য। আর সো ভিডিওটা বেশি আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।